জিরো সয়েল কর্মসূচি বাস্তবায়নে রাজধানীবাসীকে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা Syed Rizwana Hasan. বলেন, রাজধানীর উন্মুক্ত মাটি, গাছ, ঘাস ও ফুলের চারা দিয়ে ঢেকে দিতে পারলে পরিবেশ দূষণ অনেকাংশে কমে আসবে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
সকালে রাজধানীর পূর্বাচলে হারারবাড়ি চত্বরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সবুজায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন পরিবেশ উপদেষ্টা। আরও বলেন, পরিবেশ ধ্বংস করে আবাসন তৈরি করা হচ্ছে যা কোনোভাবেই কাম্য নয়। তবে যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই পরিবেশ রক্ষা করেই আবাসন খাতকে এগিয়ে নিতে হবে। বাসার ছাদ থেকে শুরু করে যেখানে মাটি আছে সেখানে গাছ লাগানোর আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, পূর্বের মতো বিভিন্ন সংস্থার সাথে সিটি কর্পোরেশনের কোনো দ্বন্দ্ব নেই। সরকারি সব সংস্থার সঙ্গে সমন্বয় করে কর্পোরেশন কাজ করে যাচ্ছে। ফলে সব উন্নয়ন কাজ জনগণের চাহিদা পূরণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এবং আমার বড় ভাই পূর্বেই
যার যার বাসার সামনে যেটুকুন মাটি আছে, যেটুকুন উন্মুক্ত জায়গা আছে, সেটুকুনকে ঘাস দিয়ে, আইভিলতা দিয়ে, অন্যান্য যেটা সহজলভ্য তা দিয়ে যদি আমরা ঢেকে যাই, তাহলে ধূলি দূষণটা আমাদের কমবে।
সিটি কর্পোরেশন যে নতুন জায়গাগুলো আছে এবং ঢাকার ভিতরে যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা গ্রিন ট্রান্সফরমেশন করব। এই শহরের মিডিয়ানগুলো তারা অলরেডি আমাদের সাথে জিরো সয়েল কাজকর্ম কর্মকাণ্ডে আমাদেরকে সহায়তা করছেন।